বাসায় যতক্ষণ ছোট মাছ থাকে ততক্ষণ আমার ছোট মাছ খেতে ইচ্ছে করে, বড় মাছ কেন জানি এখন আর ইদানিং খেতে ইচ্ছে করে না। তবে বড় মাছ রান্না করতে হয় শুধুমাত্র ছেলে মেয়েদের জন্য, কারণ তারা তো হচ্ছে ছোট মাছ খেতে পারবে না। তো আজকে রান্না করব হচ্ছে রুই মাছের একটা কারি, আর রান্না করব আমার জন্য ছোট মাছ। তো রুই মাছ আমি যেভাবে রান্না করি, একদম মাছগুলো ভালো করে ধুয়ে নিয়ে এখানে হলুদ, লবণ আর একটু সামান্য তেল দিয়ে ম্যারিনেট করে এই মাছগুলো হালকা ভেজে নেব। ঢাকা শহরের যেই মাছগুলো কিনি সেই মাছগুলো যতই তাজা থাকুক, এগুলো আসলে না ভেজে খেতে কেন জানি ভালো লাগে না। তবে আমাদের রাজশাহীর কথাটা আলাদা, রাজশাহী থেকে যে মাছগুলো নিয়ে আসা হয় সেগুলোর কিন্তু স্বাদই হয় আলাদা। তো যাই হোক, মাছ তো ম্যারিনেট করা হয়ে গেছে। আর আমার জন্য রান্না করবো স্পেশাল হচ্ছে এই মাছগুলো। এই মাছগুলো কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। যতক্ষণ বাসাতে এই মাছগুলো থাকবে আমার মানে অন্য মাছের দিকে আর চোখ যাবেই না। এই মাছগুলো আবার কিন্তু হচ্ছে রাজশাহী থেকে নিয়ে আসা, একেবারে আমার আব্বা নিয়ে এসে দিয়েছিল। তো সেই মাছেরই আর দুই এক পোটলা আছে, এই কয়দিনের মধ্যে কিন্তু আবার খেলে শেষ হয়ে যাবে। তো এখন চলে আসে একদম রুই মাছ যেভাবে আমি রান্না করব। মাছগুলো যে হালকা দেখলেন ম্যারিনেট করে নিয়েছি। আর ম্যারিনেশনের সময় কিন্তু এই যে একটু তেল দিয়ে ম্যারিনেট করলে সেখানে কিন্তু হচ্ছে ভাজার সময় ছিটাফোঁটাটা একটু কম আসে। এই যে দেখেন এই মাছগুলো কিন্তু এখন ছিটাফোঁটাটা কম আসছে। যদি আমি তেলটা না দিতাম সেক্ষেত্রে কিন্তু অনেক বড় বড় ছিটাফোঁটা আসতো। তো মাছগুলো এদিকে এখন হালকা হালকা করে ভেজে নেব। একেবারে কড়াও ভাজবো না, আবার একেবারে কিন্তু নর্মালও রাখবো না। মোটামুটি খুব সুন্দরভাবে মাছগুলো ভেজে নেব। মাছের সাথে একটা মাছ মাথা ছিল, মানে মাথার একটা সাইড ছিল। মাছগুলো যেহেতু বাজার থেকে কেটে নিয়ে আসা হয়, বাজার থেকে কেটে নিয়ে আসলে কি হয়, যে মাছ কেটে দেয় সে তার ইচ্ছা মতো কেটে দেয়, যতই বলি না কেন সে তার ইচ্ছা মতোই কাটবে। তো ওই চুলাতে আমি আবার হচ্ছে ডাল রান্না করছি, ডালটা একদম ভুনা করব। একেবারে শর্টকাট রেসিপিতে সব কিছু মাখিয়ে ঝুঁকিয়ে চড়িয়ে দিয়েছি, মানে চুলার উপরেই। তো ডাল রান্নাটা থাকলে আর কোনো টেনশন নাই, বাচ্চাদের জন্য ডাল আর এই বড় মাছ থাকবে, আর আমার জন্য ডাল আর ছোটো মাছ থাকবে। ব্যাস তিনটা রান্না করলে কিন্তু একেবারে সবার জন্য ফুলফিল হয়ে যাবে। তো মাছগুলো ভেজে নিলাম, আর এখন বসিয়ে দিলাম হচ্ছে হাঁড়ি। এই হাঁড়িতেই রান্না করব, সামান্য সরিষার তেল দিয়ে দেবো। আর আমি যা কিছু রান্না করি কিন্তু প্রায় হচ্ছে সরিষার তেলে রান্না করার চেষ্টা করি। যেগুলো সরিষার তেলে ভালো লাগবে না সেগুলো শুধুমাত্র আমি হয় সানফ্লাওয়ার অয়েল দিয়ে রান্না করি, নয় সয়াবিন তেল দিয়ে রান্না করি। আর সরিষার তেলগুলো কিন্তু একদম আমাদের হচ্ছে বাসা থেকে ভাঙিয়ে নিয়ে আসাই, মানে বলতে পারেন একেবারে খাঁটি সরিষার তেল। তো সরিষার তেল অল্প করে দিয়ে নিয়েছি। তারপর এখানে কিছুটা পেঁয়াজ আমি লাইট ব্রাউন করে ভেজে নিলাম। তারপর এখানে লবণ দিয়ে দিয়েছি, দিয়ে এখানে কতগুলো কাঁচামরিচ দিলাম, একটু আদা বাটা দিয়ে দিয়েছি, রসুন বাটা দিয়ে দিয়েছি। আর আমরা কিন্তু মাছ মাংস সবসময় মানে মশলা খাই, হয়তো বা কম বেশি হয় কিন্তু মশলা কিন্তু থাকবে। শুধুমাত্র ভাজি কিছু কিছু আইটেম আছে সেগুলো বাদে কিন্তু সব কিছুতেই আমরা এই মশলাটা খেয়ে থাকি। তো মশলাটা একটু ভেজে নিলে কি হয়, মশলার কোনো গন্ধ থাকে না। মশলাটা ভেজে নিয়ে একটু গরম পানি দিয়ে দিলাম। তারপর এখানে দিয়ে দিলাম একদম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, সামান্য জিরার গুঁড়া দিয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম হচ্ছে এখানে টমেটোর পেস্ট। এই টমেটোগুলো আমি সারা বছর সিদ্ধ করে খুব সুন্দর করে সব রেখে দিই ফ্রোজেন করে, আর এটা দিয়ে কিন্তু আমি সারা বছর খাওয়া দাওয়া করি। স্পেশালি কিন্তু এরকম মাছ মাংস রান্নার জন্য এরকম টমেটোর পেস্টের জুড়ি নাই, যেহেতু এগুলো সিজনাল টমেটো সেই ক্ষেত্রে কিন্তু এটা টেস্টি হয় আলাদা।
মানে এখন যেসব টমেটো পাওয়া যায় সেটা কিন্তু মোটেও ভালো লাগে না আমার কাছে। তো যাই হোক, মশলাটা তো দেখলেন ভালো করে একদম কষিয়ে নিয়েছি, একটু পানি দিয়ে দিয়েছিলাম, সেই পানি শুকাতে শুকাতে মশলাটা কিন্তু একদম ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে মাছটা খুব সুন্দরভাবে দিয়ে তারপরে হচ্ছে আমি এর মধ্যে দিয়ে দেবো একেবারে গরম পানির ঝোল। মানে যেই পরিমাণের হচ্ছে আমি গ্রেভিটা রাখবো তার চাইতে পরিমাণে একটু পানিটা বেশি দিয়ে দিয়েছি। এখন এই পানিটা শুকাতে শুকাতে কিন্তু রান্না আমার একদম হয়ে যাবে পারফেক্ট। এই যে দেখতে পাচ্ছেন আমার কিন্তু রুই মাছের কারিটা হয়ে গেছে। আর এইরকম রুই মাছের কারি কিন্তু অসম্ভব মজা লাগে। দেখতেই পেয়েছেন হালকা তেল মশলা দিয়ে কিন্তু আমি মাছটা রান্না করেছি, তারপরেও কতটা কালারফুল হয়েছে। আর এই কালারফুল হওয়ার কারণটা হচ্ছে কিন্তু টমেটোর পেস্টটা দেওয়ার জন্য। তো যাই হোক, মাছের রান্নার পর্ব শেষ, বড়টা। এখন রান্না করবো আমার ছোট মাছের চচ্চড়ি। আর ওইদিকে কিন্তু ডালও হয়ে গেছে, ভাতও চড়িয়ে দিয়েছি। তো ছোটো মাছের চচ্চড়িটা যেভাবে করছি একদম কড়াই লাগে, আর এই কড়াইয়ে কিন্তু চচ্চড়িগুলো ভালো হয়। তো কড়াই ভালো করে গরম করে এখানে পরিমাণ মতো দিয়ে দিয়েছি হচ্ছে তেল। তেল দিয়ে দেওয়ার পরে কতগুলো পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়েছি। যেহেতু এটা আমি খাবো তো সেই জন্য ঝাল কিন্তু এখানে অনেক বেশি যাবে। তারপরে হচ্ছে লবণ দিয়ে দিলাম, আদা বাটা দিয়ে দিয়েছি, রসুন বাটা দিয়ে দিয়েছি, একটু এভাবে নেড়ে চেড়ে তারপরে আমি এখানে দিয়ে দেবো হচ্ছে বাকি সব শুকনা মশলা। একদম দিয়ে দেবো হচ্ছে জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, একটু হলুদের গুঁড়া দিয়ে দেবো, মরিচের গুঁড়া। আর সব গুঁড়া মশলার মধ্যে কিন্তু আমি হলুদের গুঁড়ার পরিমাণটা এখানে একটু বেশি দিই। হলুদের গুঁড়াটা দিলে কিন্তু এরকম মাছের চচ্চড়ি খেতে একটু বেশি ভালো লাগে। তো তেলের উপরে সব গুঁড়া দিয়ে দিয়েছি, একেবারে হলুদ, মরিচ, জিরা, ধনিয়া যা যা লাগে। আর তারপরে যে দেখতে পাচ্ছেন আবারও সেই টমেটোর পেস্টটা দিয়ে দিয়েছি। ব্যাস, মশলা এখানে এখন নাড়াচাড়া করে কষাতে না কষাতেই কিন্তু এর মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে একেবারে ধনিয়া পাতা। যেহেতু এটা আমার তরকারি, আর আমার তরকারি মানে কিন্তু সব কিছু আমার পছন্দ মতো। আমার বর কিন্তু কোনোভাবেই ধনিয়া পাতা খেতে চায় না, সে খেলে খাবে, না খেলে সে বড় মাছই খাবে। তো সেই কারণে টেনশন নাই, একেবারে ইচ্ছা মতো ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। তো সব কিছু দেওয়া কমপ্লিট। এখন বাকি থাকলো মাছগুলো। মাছগুলো দিয়ে এখন নেড়েচেড়ে আর একটু পানি দেবো, কারণ এখানে মাছের পরিমাণটা অনেক বেশি ছিল, বলতে গেলে প্রায় হাফ কেজির উপরে হবে মাছগুলো। তো সেই কারণে মনে হলো যে পানি একটু কম হয়ে গেছে, আর একটু সামান্য পানি দিয়ে এখন একটা প্রথমে জোরে জাল দিয়ে দেবো, তারপরে একটু হালকা আবার পরে ধীরে ধীরে একটু পোড়া পোড়া লাগা লাগা করে কিন্তু রান্নাটা করলেই হয়ে যাবে। তো আমি তো ছোটো মাছ এভাবে রান্না করি, স্পেশালি কিন্তু এই টাইপের ছোটো মাছ, যেহেতু এগুলো একেবারে ছোটো মাছও না আবার একেবারে বড় মাছও না, তো এই টাইপের মাছগুলো কিন্তু এইভাবে রান্না করলে অনেক বেশি মজা লাগে। আমার হাতে যারা এই টাইপের মাছ খেয়েছে তারা কিন্তু বরাবরই প্রশংসা করে যে এই মাছগুলো নাকি এভাবে খেতেই বেশি ভালো লাগে। তো আমাকে সবাই জিজ্ঞাসা করে, আর সেই কারণে কিন্তু আমি রেসিপিগুলো শেয়ার করি। তো ব্যাস, রান্না কিন্তু একদম কমপ্লিট। দেখতেই পাচ্ছেন একেবারে পোড়া চচ্চড়ি করেছি, মানে হাঁড়ির সাথে যে মশলাটা পুড়ে পুড়ে গেছে সেই পোড়ার ফ্লেভারটা কিন্তু পুরা মাছের মধ্যে একদম মিলে যাবে। তো যাই হোক, কেমন লাগলো রান্না দুইটা, কোনটা পছন্দ আপনাদের, এরকম পোড়া মাছের চচ্চড়ি না এইরকম রুই মাছের একটা মশলার কারি? আমার তো দুইটাই পছন্দ, কিন্তু তারপরেও হচ্ছে আমার কাছে যদি ওই ছোটো মাছের চচ্চড়ি থাকে আমার কিন্তু আর অন্য কোনো কিছু লাগে না। আর এ তো আজকে ডালও রান্না করেছি, ডালও একটু ধনিয়া পাতা দিয়ে দিয়েছি, ব্যাস রান্না বান্না কমপ্লিট। তো কেমন লাগলো রেসিপিগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।